রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। আচ্ছা, বিচ্ছেদের কতদিন হলো?
One year.
এক বছর। আচ্ছা, মুভ অন করতে পারছেন না এখনো মনে পড়ে?
সম্ভব না।
কি সম্ভব না?
মুভ অন করা।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। বিচ্ছেদের কতদিন হলো?
চার বছর প্লাস।
চার বছর প্লাস। ভুলতে পারছেন না এখনো মনে পড়ে?
মনে পড়ে।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। বিচ্ছেদের কতদিন হলো?
চার মাস দশ দিন।
চার মাস দশ দিন। মুভ অন করতে পারছেন নাকি এখনো মনে পড়ে?
কিছু কিছু বেঈমানকে ভোলা যায় না।
হচ্ছে রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। বিচ্ছেদের কতদিন হলো?
দেড় বছর।
দেড় বছর। ভুলতে পারছেন না এখনো মনে পড়ে?
আরে কবে ভুলে গেছি আমি।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। বিচ্ছেদের কতদিন হচ্ছে?
দুই বছর।
দুই বছর। মুভ অন করতে পারছেন নাকি এখনো মনে পড়ে?
এখনো মনে পড়ে।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। কতদিন হলো বিচ্ছেদের?
ছয় মাস।
ছয় মাস। মুভ অন করতে পারছেন না এখনো মনে পড়ে?
কিছু কিছু মানুষকে ভুলে যাওয়াই ভালো।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। আচ্ছা, বিচ্ছেদের কতদিন হলো?
এক বছর দুই মাস।
এক বছর দুই মাস। মুভ অন করতে পারছেন না এখনো মনে পড়ে?
না, এখনো মুভ অন করতে পারিনি।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। বিচ্ছেদের কতদিন হলো?
ছয় মাস।
ছয় মাস। মুভ অন করতে পারছেন না এখনো মনে পড়ে?
মনে পড়ে।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
ব্রেকআপ। আচ্ছা, বিচ্ছেদের কতদিন হলো?
দুই বছর।
দুই বছর। মুভ অন করতে পারছেন নাকি এখনো মনে পড়ে?
মনে পড়ে।
রিলেশন আছে না ব্রেকআপ?
ব্রেকআপ।
আচ্ছা, বিচ্ছেদের কতদিন হলো?
ছয় মাস ষোলো দিন বারো ঘন্টা উনিশ মিনিট।
ওয়াও। আচ্ছা, মুভ অন করতে পারছেন?
আসলে জীবন তো কারোর জন্য থেমে থাকে না, মুভ অন করে সামনে এগিয়ে যেতে হবে।
গার্লফ্রেন্ড আছে?
না।
ব্রেকআপ।
জি।
আচ্ছা, বিচ্ছেদের কতদিন হলো?
এই দুই বছর দুই মাস বিশ দিন মতো।
ওয়াও। মুভ অন করতে পারছেন না এখনো মনে পড়ে?
না, মানুষ তো ভোলা যায় না, তবে স্মৃতির পাতায় কিছু স্মৃতি হারিয়ে যায়।